হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my new blog video. সবাই কেমন আছেন? আমিও ভালো আছি ইনশাল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই সন্ধ্যার সময় মিটিমিটি বৃষ্টির ভেতরে রিক্সায় করে আজকে আমরা ঘুরতে বের হয়েছি। আজকে আমরা ঘুরতে যাচ্ছি মিরপুর 10 নম্বর হোপে, যেখানে পাওয়া যায় অনেক সুন্দর সুন্দর জিনিস। এটা হচ্ছে মিরপুর 2 নম্বরের ঠিক অপোজিট পাশের রোড। বৃষ্টির ভিতরে মনোমুগ্ধকর পরিবেশে ঘুরতে বেশ ভালোই। আমাদের দেশের অনেক উন্নতি হয়েছে, কিন্তু জ্যামের অবনতি হয়েছে। জ্যামটা ঢাকা শহরে আর গেল না, জ্যাম আর ছাড়বে না মানুষকে। এই রাস্তাটি হচ্ছে মিরপুর 2-এর কাঁচা বাজার রোড। আবার এই রাস্তাটি হচ্ছে মিরপুর 10 নম্বরের ফলপট্টি রোড। এই যে সেই স্বপ্নের মেট্রো রেলের পিলার দেখা যাচ্ছে। এখানে ফলপট্টি এবং ময়লাপট্টি দুইটাই একসাথে আছে। আমরা আস্তে আস্তে করে 10 নম্বর গোল চত্বর পার হয়েছি। মিরপুর গার্লস আইডিয়াল কলেজের পাশেই হোপ মার্কেটটি অবস্থিত। আমরা আস্তে আস্তে করে হোপ মার্কেটের ভিতরে প্রবেশ করতেছি। হোপ মার্কেটের ভিতরে সব কিছু খুবই কম প্রাইসে পাওয়া যায়। এখানে মূল্য খুব সাশ্রয়ী। বিশেষ করে এখানে স্কুল কলেজের স্টুডেন্টরা কেনাকাটা করতে আসে। এছাড়াও পারিবারিক অনেক কিছুই পাওয়া যায়। দেখুন এখানে ভ্যান গাড়ির মধ্যে আর্টিফিশিয়াল ফুলগুলা কি সুন্দর করে সাজানো হয়েছে। এদিকে একজন লাইট বিক্রেতা তার গাড়িতে প্রচুর পরিমাণে লাইট বিক্রির জন্য ডিসপ্লে করে রাখছে। ক্যাপের প্রতি আমার খুব দুর্বলতা কাজ করে, আমার খুব ইমোশন কাজ করে ক্যাপের প্রতি। আমি ক্যাপ খুব পছন্দ করি। তাই 10 নম্বর শপিং কমপ্লেক্সের নিচে ফুটপাতের উপরে যে হকাররা আছে তাদের কাছ থেকে আমি সুন্দর একটি ক্যাপ ক্রয় করার জন্য বারবার ট্রায়াল দিচ্ছি। দেখুন তো আমাকে ক্যাপটিতে কেমন লাগে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপর দোকানদারের সাথে আমি ক্যাপটি ক্রয় করার জন্য মূলামূলি করতেছি, বাট তার দামে আর আমার দামে দুইটাই ম্যাচ হয় নাই, তাই বলে আমি এই দোকান থেকে ক্যাপটি নিই নাই। এরপর আমি অন্য একটি দোকানে চলে যাই। এই দোকানে আসার পরে টমি জিন্সের এই ক্যাপটি আমার খুবই পছন্দ হয়। তার পাশাপাশি আমি আরও একটা ক্যাপ দেখেছি, কিন্তু আমার পছন্দ হয়নি। বাট টমি জিন্সের এই ক্যাপটা আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি এই ক্যাপটা নিতে বাধ্য হলাম। অবশেষে সকল জল্পনা কল্পনার পরে আমি টমি জিন্সের ক্যাপটি নিয়ে নিই এবং মাথায়ও পরে ফেলি।
এরপরে আমরা যাই চশমার দোকানে। এখান থেকে দুইটা চশমা কিনলাম, একটি আমার ওয়াইফের জন্য, একটি আমার জন্য। দেখুন তো আমাকে চশমাটাতে কেমন লাগে, একদম ভিলেন ভিলেন গুন্ডা গুন্ডা লাগে, তাই না? কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগে। অবশ্যই অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন আমাকে ক্যাপ এবং চশমাতে কেমন লাগে। আপনাদের একটি কমেন্টে আমি আরও ভিডিও বানাতে উৎসাহিত হব। এরপর আমরা দুজন আবার রিক্সায় উঠি ঘোরার জন্য। ঘুরতে ঘুরতে আমরা দুইজন চলে আসি জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনে। ক্রিকেট স্টেডিয়ামটি রাতের অন্ধকারে লাইটিংয়ে বাহির থেকে অনেক সুন্দর দেখাচ্ছে। আমরা আছি এখন লাভ রোডে। আমাদের পাশ দিয়ে দুইজন লেডি বাইকার চলে গেল, আমরা দেখলাম এবং উপভোগ করলাম। আমরা আছি এখন মিরপুর লাভ রোডে কেন্দ্রীয় মন্দিরের পাশে। আমি রিক্সাওয়ালা মামাকে টাকা দিয়ে রিক্সা থেকে নামি। নামার পরে আমরা একটি জুস বারে ঢুকি। জুস বারে ঢুকতেই দেখি কি মনোরম পরিবেশ, আপনারা একটু দেখুন। এরপর আমি একটু পোস্ট মারি নতুন চশমা দিয়ে। পোস্ট দেখতে দেখতে আমাদের জুসটি রেডি হয়ে গেল। আহ, জুস খেতে কি যে মজা, কি যে শান্তি লাগে। জুসের কাপটা নিয়ে হাঁটি হাঁটি পা পা করে জুস খেতে খেতে বাসায় চলে আসি। আজকের ভিডিও এই পর্যন্তই। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Please don't forget the share. Thank you.